নদীতে স্নান করতে নেমে জলে ডুবে মৃত্যু হল এক ব্যক্তির। পরে বিপর্যয় মোকাবিলা বাহিনীর তৎপরতায় উদ্ধার হয় মৃতদেহ। সোমবার তুফানগঞ্জ দুই ব্লকের রামপুর এক গ্রাম পঞ্চায়েতের জোড়াই এলাকার ঘটনা। পুলিশ জানিয়েছে, মৃতের নাম রিপন দত্ত, বয়স আটত্রিশ, বাড়ি অসমের বঙ্গাইগাঁওতে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, স্ত্রী সন্তানকে নিয়ে রবিবার জোড়াই এলাকায় ঠাকুরদার বাড়িতে বেড়াতে এসেছিলেন রিপন। এদিন সকালেই জোড়াই নদীতে স্নান করতে নামে সে। তারপরে আর কোনো খোঁজ মেলেনি তার। নদীতে নেমে খোঁজ শুরু করে স্থানীয় লোকজন। পরে খবর পেয়ে ঘটনাস্থলে আসে বক্সিরহাট থানার জোড়াই ফাঁড়ির পুলিশ। এরপরই বিপর্যয় মোকাবিলার বাহিনী ডুবুরি নামিয়ে নদীতে তল্লাশি চালিয়ে মৃতদেহটি উদ্ধার করে। স্বামীর মৃতদেহ দেখতে পেয়ে কান্নায় ভেঙে পড়ে স্ত্রী ও পরিবারের লোকজন।
আপনি কি গম ও ধান ভাঙানো মিল দিতে ইচ্ছুক? আপনার এই স্বপ্ন পূরণ করতে দিনহাটায় এই প্রথমবার সুলভ মূল্যে পাচ্ছেন এই সমস্ত সরঞ্জাম। এখানে রয়েছে ধান ভাঙা মেশিন, আটা চাকি মেশিন, মশলা ভাঙানো মেশিন, জমি চাষ করা, ধান কাটা, ভুট্টা দানা ঝোলানো, সরিষার তেল ভাঙানো মেশিন, স্প্রে মেশিন, এছাড়াও যাবতীয় কৃষি সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। চলে আসুন দিনহাটা মদন মোহন বাড়ি নিমাই ভবনের পাশে, অথবা যোগাযোগ করুন eight nine seven two one one eight nine nine three অথবা eight one one six seven seven four six two nine এই নম্বরে।
আহ, একজন মানে ঘুরতে এসে জলে ডুবে সকাল দশটার মধ্যে ঘটনার দুর্ঘটনা ঘটে। তারপর খবর পাওয়ার সাথে সাথে আমরা বিডিও অফিস এবং ডিস্ট্রিক্ট লেভেলে যারা ডুবুরি তাদের সঙ্গে কন- যোগাযোগ করে তাদেরকে আসতে বলি এবং আহ, এখন পাঁচটা পৌনে ছয়টার মতো বাজে প্রায়। এখন সেই ডেড বডি ডেড বডিটিকে উদ্ধার করা হলো ডুবুরির মাধ্যমে। উনি বঙ্গাইগাঁর বাসিন্দা ছিলেন।
কী কারণে নদীতে নেমেছিলেন?
এটা গতকাল আহ, যেহেতু সবাই ভোলে বোম নিয়ে ব্যস্ত ছিল, সে- সেই সূত্রেই উনি নাকি ঘুরতে এসেছিল, এখানে স্নান করে। এখানে তার আহ, ঠাকুরদার নাকি এখানে একটা জায়গা আছে এবং শ্মশান আছে, সেখানে ধূপকাঠি প্রদীপ ধরানোর উদ্দেশ্যেই স্নান করতে নামে। ওনার ফ্যামিলিও ছিল, একটু দূরত্বে ছিল, সেই সূত্রেই এখানে স্নান করতে এসেছে।
দিদি, আপনার নাম?
অষ্টমী বিশ্বাস দে, রামপুর এক।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.